ড্রাইভার সামিদুল, যেটা আমরা বলেছি যে মালেক একটি অপহরণ ও পাচার চক্রের মূল হোতা, সেই চক্রের অন্যতম সদস্য এই সামিদুল। হিমেল বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার পাশাপাশি তাকে তার ব্যবসার দায়িত্বটিও নিতে হয়। ব্যবসার কাজে তিনি বিভিন্ন জায়গায় যোগাযোগ করতেন। এই সামিদুল তিনি ভিকটিম হিমেলকে একটু প্রলোভন দেখান যে শেরপুরে তার নিজের বাড়ি এবং সেখানে বেশ কিছু ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে, সেখানে তিনি হিমেলকে পরিচয় করিয়ে দিতে চান, যার ফলে সেখানে তিনি বেশ কিছু ব্যাটারি তিনি সাপ্লাই দিতে পারবেন। এইরকম একটি প্রলোভন তিনি বেশ কিছুদিন যাবৎ ভিকটিমকে দিয়ে আসছিলেন। ভিকটিমের সেমিস্টার ফাইনাল পরীক্ষা চলছিল বিধায় তার এই প্রস্তাবনা তিনি পিছিয়ে দিচ্ছিলেন যে আমার পরীক্ষার পরে আমি যাব। এই ড্রাইভার সামিদুল, যেটা আমরা বলেছি যে মালেক একটি অপহরণ ও পাচার চক্রের মূল হোতা, সেই চক্রের অন্যতম সদস্য এই সামিদুল। যখন ভিকটিমের পিতা মারা গেল, তখন এই সামিদুল মালেকের সাথে বসে প্রাথমিকভাবে পরিকল্পনা করে যে এই ফ্যামিলি থেকে বিপুল পরিমাণ অর্থ নেওয়া সম্ভব এবং যেখানে অপহরণ পরবর্তীতে মুক্তিপণ দাবি করে তাদের কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ তিনি নিতে পারবেন বলে, আদায় করে দিতে পারবেন বলে সামিদুল এই অপহরণ চক্রের মালিক যিনি মূল হোতা তাকে জানায়। এবং যখন পঁচিশ তারিখে মূলত তাকে সামিদুলকে ভিকটিম হিমেল জানায় যে তার সেমিস্টার একটা পরীক্ষার মধ্যে তিন দিন বা চার দিন গ্যাপ রয়েছে, তো তিনি শেরপুরে ব্যবসায়িক কাজে যেতে চান, তাদেরকে এই তথ্য দেন এবং পরিকল্পনা অনুযায়ী ছাব্বিশ তারিখ গত মাসের সকালে সামিদুল ভিকটিমকে নিয়ে গাড়িসহ উনি স্টার্ট করেন এবং গাজীপুরের শালনা এলাকায় যখন পৌঁছায় তখন তিন চারটি মোটরসাইকেল অতর্কিতভাবে এই প্রাইভেট কারের গতিরোধ করেন তো অত্যন্ত নাটকীয়ভাবে সামিদুলকে সহ ভিকটিম হিমেলকে তারা সেখানে বেঁধে তারা ময়মনসিংহের দিকে নিয়ে যেতে থাকে এবং সেখানে গাড়িতে অপহরণ চক্রে অন্য আরও দুই তিনজন সদস্য তারা গাড়িতে ওঠেন, বাকিরা মোটরসাইকেলে করে গাড়িটি ফলো করতে থাকেন। প্রাথমিকভাবে আমরা ভিকটিমের অবস্থান সম্পর্কে ক্লু পাই দুজন আসামি গ্রেপ্তারের মাধ্যমে এবং পরবর্তীতে গতকালকে রাতে মূলত আমরা ভিকটিম হিমেলকে আমরা উদ্ধার করতে সক্ষম হই আরো অন্যান্য বেশ কয়েকজন আসামি সহ। এখানে মূল পরিকল্পনাকারী ছিলেন, তাদের দুজনকে আমরা তাহেরপুর এলাকা থেকে, অর্থাৎ সিলেটের তাহেরপুর এলাকা থেকে গত তেইশ তারিখ রাতে আমরা আটক করতে সক্ষম হই। তাদের তথ্যের ভিত্তিতে আমরা ভিকটিমের প্রাথমিক অবস্থান জানতে পারি। সেখানে গত পরশুদিন রাত থেকে গতকালকে রাত পর্যন্ত শ্বাসরুদ্ধকর অভিযানের মাধ্যমে আমরা মূলত সেই তাহেরপুরের যে গহীন সীমান্তবর্তী যে এলাকা, সুন্দরবন যে এলাকা, সেখানে আমরা মূলত ভিকটিমকে উদ্ধার করতে সক্ষম হই, হিমেলকে। এবং সেখানে তার সাথে প্রাথমিকভাবে আমরা জেনেছিলাম দুই তিনজন থাকার কথা, সেখানে আমরা রনি নামে একজনকে আমরা উদ্ধার গ্রেফতার করতে সক্ষম হই। পাশাপাশি এই অপহরণ চক্রের অন্যতম সদস্য রাসেলকে এবং বিল্লালকে আমরা গতকালকে রাতে মূলত মালেকের তথ্যের ভিত্তিতে তাদেরকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।